হবে না, অন্যদিকেও ঘুরতে হবে।
হ্যাঁ।
এই কি ব্যাপারই আছে ঘুরে ঘুরে মাল। টু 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 না, নিচে নেমে নিচে নেমে বলছে
Everyone, good morning, welcome back to my channel, to a new vlog. সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট হচ্ছে। এই যে আজকে বাড়িতে পুজো, মানে দোকানের জন্য। এদিকে শাশুমা আলপনা দিচ্ছে, এদিকে ফল,
গণেশ পূজা আর লাড্ডু না হলে কি হয়? লাড্ডুই তো মেন। এ আজকে এখানেও আছে, ওই চারশো দোকানেও আছে কি না? বড় বড় প্রণাম করতে হবে, প্রণাম কর। দোকানে প্রত্যেকদিন এসে প্রণাম করে দাও।
হ্যাঁ।
এই পূজা না এটাই মানে মানে ডাবের দাম এটা হবে না, অন্যদিকেও ঘুরতে হবে।
হ্যাঁ।
এই কি ব্যাপারই আছে ঘুরে ঘুরে মাল
আরে আমার ভাগ্নিয়া ভাগ্নিকে।
তো রাখলে।
আর এদিকে দেখো পুজোর জোগাড় কমপ্লিট মোটামুটি। ঠাকুরমশাই নিজেই করে না জোগাড় আমাদের। আর এদিকে দেখো বাবা নিজের পুজো জোগাড় করে আর চলে এসেছে এখানে, মানে অনেকদিন থেকে পুচুকে দেখেনি, আমাকে দেখেনি, তাই জন্য। তো মানে বাড়িতে মা পুজো করছে, আর মানে যেহেতু বাড়িতে মিলেছে তো বাড়িতেও পুজো হয় গণেশ, কিন্তু বাবা মানে অনেকদিন থেকে আমাদের দেখেনি আর এখানে আসেও নি। সেভাবে খুব একটা আসে না, খুব কমই আসে, আসলেও এক বেলার জন্য আসে না, তাতেও কম আসে। তো এই যে দেখো পুজো আসা মাত্রই দাদার ব্যাগ নিয়ে চলে গেছে, দাদা চকলেট টকলেট কিছু এনেছে তাই জন্য। চকলেট ছিল অবশ্য, মানে খালি হাতে তো আসবে না, না আমাদের দিতে বারণ করা বা নিজে নিয়ে আসে। তো চলো দেখো এই যে তারপর রান্না বান্না শুরু করে দিয়েছি, পুজো কমপ্লিট সাড়ে বারোটার পর। তারপর রান্না ভাত, তাড়াতাড়ি করে ভাত আর আলু পটলের তরকারি, আর একটা কি শাক ভাজা ছিল বোধহয়। আর এদিকে চা, মানে চা না খেলে আমাদের বাড়ির লোকের সবার মাথা খারাপ হয়ে যায়, এত চায়ের নেশা, বাবা বলো শাশুমা বলো সবাই। আর দেখো বাবা বাড়িতে তো লুঙ্গি পরে, তো পুচু সেই লুঙ্গি নিয়ে মানে পালাপালি করছে, যাকে বলে কি বলে ওটা। তো এই যে দেখো এদিকে আলু পটলটা ভাজছি, আর এদিকে মানে দুধ চা হবে। আর এদিকে পটলের তরকারি খুব একটা সবাই ভালোবাসে না, তো যাই হোক মোটামুটি ওই দিন আর মানে ঝটপট করে কী করবো, তো এটাই বানানো হয়েছিল। আর তারপরে যে দেখো চা নিয়ে বসে পড়ছে সবাই, প্রচুরও না মানে সবাই চা খায়, এটা দেখে ওর প্রচণ্ড নেশা হয়ে যাচ্ছে চা খাওয়ার। তারপরে এই যে রান্না বান্না কমপ্লিট। আর শাকটা আমি কীভাবে করি, এই যে আলু মানে কালো জিরে ফোড়ন দিয়ে আলু একটু ভেজে নিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যা দেওয়া থাকে, তারপর লাল শাকটা দিয়ে দিই, আর লাস্টে না পোস্ত বাটা দিই, কিন্তু ওদিন ছিল না পোস্ত বাটাটা, তো এরকমই। আর এই যে শাশুমা শাকটা ধুয়ে বেছে দিল আমাকে। তারপর দেখো প্রচুর দুষ্টামি, খাওয়া দাওয়ার পর এই যে ওয়ান টু থ্রি ফোর কি একটা গান ছিল বোধহয় এটাই। তারপর দেখো ভিডিও আর মানে করা হয়নি ওই দিন সেভাবে, মানে প্রচণ্ড সবাই মিলে একদম কাজটা অনেকটা হয়েছিলো, সবাই মানে একটু বেলা হয়ে গেছিলো। তারপর এটা পরের দিনের ভিডিও জোহরাতলা, মানে অক্ষয় তৃতীয়ার পরের দিন তো জোহরাতলা শনিবার ছিল, তো সেদিনের ভিডিও এটা। মেলায় গেছিলাম এবছর, মানে যাইনি কি না, তো ওটা কেমন একটা মনে লাগছিলো, মানে বৈশাখ মাসে জোহরাতলা না গেলে না মনটা একটা ভালো লাগে না খুব একটা। তারপর দেখো ওখানে গিয়ে মানে ওখানে গিয়ে আমি ভিডিও মানে মানে কথা বলে করতাম না, তো শোনা যেত না, এত ভিড় ছিল আর এত আওয়াজ হচ্ছিলো, তো ভয়েস ওভার দিতে হচ্ছে জন্য পরে। আর ভয়েস ওভার দিতে না আমার ভীষণ কষ্ট হয়, ভালো লাগে না অতটা, নর্মাল ভিডিও ভালো লাগে। তো এইদিকে Patidev রিলস বানাচ্ছিলো, আর এদিকে এই যে আমি একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। আর এত ভিড় ছিল, একদম লম্বা লাইন, সেই মন্দির থেকে একদম পুরো মেলা অবধি। আর এই যে জোহরাতলার মেলা, তারপর লুচি, এখানে তো পদ্ম পাতায় খেতে দেওয়া হয়, এটা ভীষণ ভালো। আর এই মাটির জিনিসগুলো না আমার ভালো লাগছিলো, ভাবলাম নিবো, তারপর প্রচুর এত মানে এটা নেবো ওটা নেবো করছে না, তো নেওয়াই হয়নি। আর এই যে শার্পনারগুলো প্রচুর নিয়েছে দুটো, বাড়ি এসেই খুলে দিয়েছে, ডোরেমন আর কি কি একটা ছিল, তো এগুলো শার্পনার, তো এগুলোই নিয়েছিল। তারপর মানে আইসক্রিম ফ্রুটি, শুধু নজর ওর এইদিকেই আর কিচ্ছু না, মানে মেলাতে আইসক্রিম, কালকে তো দুটো আইসক্রিম খেয়ে নিয়েছে। তো তারপরে এই যে দেখো ওই ওটাই খাচ্ছিল। তারপরে এই যে আমরা বসে পড়েছি পদ্মপাতায় লুচি আর ডালপুরি। আর পুচু বললো মিষ্টি খাবে, কিন্তু খায় তো নি। এই যে পেপারের ওপর একটা করে পদ্মপাতা, একটা করে না, যা পদ্মপাতার দাম হাফ করে। তরকারিটা ভীষণ ভালো ছিল। আমরা এর আগের বার গেছিলাম, তো সবাই মিলে গেছিলাম, তো অটো করে, যাই হোক। কিন্তু ওইবার না অনেক মানে বাইক তো অনেকটা এগোতে দেয়, আর গাড়ি থাকলে না অনেকটা পেছনে একদম দিয়ে অনেকটা হেঁটে যেতে হয়, আর পুচুকে নিয়ে ভীষণ কষ্ট হয়ে যায়। আর তো ওই জন্য আর এমনিও কাউকে বলা হয়নি, হঠাৎ প্ল্যান হলো যে আমরাই যাবো, তাই জন্যই চলে গেছিলাম। তারপরে যে মেলা ঘোরা কমপ্লিট, লাস্টে মানে গাড়িতে ওঠার সময় পাঁপড়, পুচু বলছে পাঁপড় খাবে, তো সেটা দিয়ে মেলাটা শেষ হলো। তারপরে এই যে মেলা থেকে বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড ভিড় ছিল, লাস্ট শনিবার পড়েছে। আর যে সামনে বিএসএফ যাচ্ছিলো, যেহেতু এটা নাকি বর্ডার পড়ে, আমার অতটাও জানা নেই, তো মানে যেটা বলছিল এটা নাকি বর্ডারের পরে, তাই জন্য আমি ভাবলাম একটা ভিডিও করে নিই। দেখো সত্যি কথা আমার একটা খুব একটা যে তো তারপরে যে কী আর বলবো, তারপর ওই যে যেহেতু সামনে পনেরো তারিখ মানে শুভর জন্মদিন, তো এই যে শুভর গিফটের পালা ছিল এটা, তো গিফট নেওয়া হয়ে গেল জামা, সেটার ওখানে অত বেশি ভিডিও করা হয়নি, মানে প্রচুর ঘুমিয়ে গেছিলো। তারপরে যে দিনের বেলা তো রান্না করিনি, মানে চা খেয়ে মানে মন্দিরের ওখানে চলে যাওয়া হয়েছিলো, তো তোরা মানে বিকেলে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। আমার না রুটি অতটা ভালো লাগে না, তাই জন্য আমি নিজের জন্য অল্প একটু ভাত আর ঝিঙে আলু পোস্ত, আর এদিকে শুভর জন্য আর শাশুমার জন্য ছোলার ডাল আর রুটি।
তো এইটাই করছিলাম। এই যে ঝিঙে আলু পোস্ত তো ছিল না, আমি তিল বাটা দিয়েছিলাম, মানে পোস্ত না এবার আমি নেওয়াই হয়নি, তো তিল বেশি করেছিল তাই জন্য পোস্তটা নিইনি। তো এই যে ছোলার ডালটা আমি এভাবেই করি, আলু আর ছোলার ডাল লবণ দিয়ে সিটি মেরে রেখে দিই, তারপর যেটা ছোক দেয়। আর এদিকে দেখো, আর কালকে আমি একসাথে যুদ্ধ করছিলাম মনে হচ্ছে, একদম চারটা গ্যাসই জ্বলছিল। এই যে তিল, টমেটোর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝিঙেটা করেছিলাম, আলু ভেজে নিয়ে আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়ে তারপর ঝিঙেটা দিয়ে একদম যখন জলটা পুরো শুকিয়ে গেছিলো তারপর মশলা। আর এদিকে দেখো আটা, আর এই আমার মাখার আটা মাখার জিনিসটা না ভালো ছিল, যবে থেকে শুভ আটা মেখেছে না একদম ট্যাপসা টুপসি করে দিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো কত কিছু, এই যে আর সাম আমি আমার শাশুমামকে দেখি যে আটা না মানে একটা মানে রুটি দেওয়ার আগে আর একটা ছোট্ট কিছু দেয়, তো আর লাস্টেও দেয়, তো ওটাই ওইভাবেই দিতে শিখে গেছি। তারপরে যে দেখো ঝিঙেটাও দেওয়া হয়ে গেল। আর কালকে না ঝিঙেটাতে একটু তাড়াহুড়ো করছিলাম না একসাথে, তো ওই জন্য একটু লবণটা বেশি হয়ে গেছিলো, কিন্তু কোনো ব্যাপার না, আমি একাই খেয়েছিলাম, কারণ বাকি সবাই তো রুটি আর ডাল খেয়েছিলো। তো এই যে একদিকে রুটি বেলছি, রুটি ভাজছি, এদিকে ডালের সিটি পড়ছে, এদিকে ভাত ফুটছে, এদিকে ঝিঙে আলু রেডি হচ্ছে। তো মানে কী জন্য যে তাড়াহুড়া করছিলাম, ও একটু বাইরে যাওয়ার ছিল, মানে বিকেলে যত দেরি হয় না এখনকার দিনে মানে রান্না করতে তত কষ্ট হয়, গরম লাগে বেশি, তাই জন্য তো জন্য তাড়াহুড়ো করে করছিলাম যাতে মানে বিকেলের আগেই শেষ হয়ে যায় রান্না বান্না, দিয়ে একটু ঘুরতে পাবো। রান্না করতে করতে আমার একদম পৌনে ছটার মতো বেজে গেছিলো। এই যে ঝিঙে, আমাকে ঝিঙে খেতে বেশ ভালো মানে বেশি মানে বেশি ভালো লাগে, কিন্তু শুভ তো খায় না, তাই জন্য শুধু নিজের জন্যই করেছিলাম। আর ওর ডাল হলেই হয়ে যায় ওদের, প্রচুরও আমার প্রচুর রুটি আর ডাল খেতেই ভালোবাসে, মানে ঝিঙে টিঙে সবজি ওই বাবার মতো অতটাও খায় না, ছোটোতে খেত, এখন একদমই খেতে চায় না। তো আর লাস্টে ঝিঙেতে একটু কাঁচা সর্ষের তেল দেবো না কেমন লাগে, সর্ষে বাটা দিয়ে করলে আরও ভালো লাগে, কিন্তু সর্ষে অতটা হজম করতে পারি না, কেমন একটা গ্যাস টাইপের হয়ে যায় মনে হয়। তারপরে যে দেখো রুটি ভাজা কমপ্লিট, এদিকে ডাল ছোক দেবো। আর এটা শোনা কথা, ডাল যত বেশি গরম গরম ছোক দেবে মশলার মধ্যে তো বেশি ভালো হয়, মানে গড় গড়ে ফুটবে ডালটা, তাহলে ডালের টেস্ট ভালো হয়। এদিকে আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়ে নুন চিনি, কালকে ঘি দিইনি শুধু গরম মশলা, মশলাটা কষে এসেছিলো ভালো করে, তারপর ডালটা ছোক দিয়ে দিয়েছিলাম। তো আর কিছুই ছিল না, এই হলো ডাল। মশলাটাকে অনেকক্ষণ কষালেই ভালো হয় টেস্ট। আর ব্যাস ডালটা যেন গরম থাকে যখন তুমি দিবে। চিনি ছোলার ডাল বলতেই তো। তারপর দেখো আমি রান্না করতে না করতেই চলে এসে ভূতু কোম্পানি আমার। তারপর যেটা বললাম, এই যে রান্না বান্না করেই আবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম। দুধ নেওয়ার ছিল, দই নেওয়ার ছিল, আর এটাই যাই হোক, হ্যাঁ বাড়িতে দুধ আর দই শেষ ছিল, তো এই মানে দই দইটা না স্টকে লাগে লাগে, প্যানকেক এটা ওটা প্রচুর টুকটাক খাবার চিল্লা টিল্লা, তার জন্য দই লাগে, তো দইটা শেষ ছিল, তো ওই যে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো তারপর মলে না আমার কাছে আগের দিন কি একটা নিয়ে এসেছিলাম, তো দু টাকা পেতো, সেটাই মানে সেই টাকাটা মানে কখন দেবো দেবো এরকম একটা লাগছিলো মনে। তারপরে যে দেখো এসে দেখছি সবাই বাইরে বসে আছে। কালকে ভীষণ ভালো হাওয়া দিচ্ছিলো, একদম যাকে বলে ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া। হ্যাঁ তো এই যে সবাই বসে আছে বাইরে, আর কিছু এখানে খেলা করছে। মানে দিন দিনের বেলাতে এত রৌদ্র থাকে বেরোনো যায় না, আর কালকে ভীষণ সুন্দর বাতাস দিচ্ছিলো, তো প্রচুর এটাই ব্যাট বল খেলছিল।
ডাইনোসর মশা।
আর সবাই কী কী গল্প করছিলো, ও আমাদের কলকাতার আইটিসিতে থাকা নিয়ে সবই একটা গল্প হচ্ছিলো, মানে আইটিসিতে থাকা না, আমি কখনো আইটিসি এসব জান জানতামই না, হোটেলে যাওয়ার পর বুঝতে পারলাম যে আইটিসি, বাপরে। তো যাই হোক ভীষণ একটা ভালো এক্সপিরিয়েন্স আছে, সেটা অন্য সময় একটা কোনো একটা রিলস বানানো হয়েছে, তো সেটাতে শেয়ার করবো যে আইটিসিতে থাকা নিয়ে, মানে যে পুচু এখানে কী যে করছে, এটা টুকটুক টুকটুক গাল ধরে। তো এই যে তারপর দিকে তো সন্ধ্যাবেলার চা, যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো ছিল, তো আমাদের চা প্রচুর হরলিক্স, আমি হাফ কাপই খেয়েছিলাম, খুব একটা ভালো লাগে না। আর এই চায়ের হাতাটা হওয়ার পর না চা করতে ভালো লাগছে, ওই বাটিটাতে না অতটাও চা করতে ভালো লাগতো না। তো ভয়েস ওভার না একদম এক টানা দিচ্ছি, তো কেমন হবে না হবে ভিডিওটা তোমরা অবশ্যই বলো পুরো পুরো ভিডিও দেখে। আর ভালো লাগলে লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভিডিও অনেক শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো সবাই, যারা যারা ভিডিও দেখছো, আর যারা যারা মানে দেখছো সাবস্ক্রাইব করো না তারাও সাবস্ক্রাইব করে দিও। তারপরে যে দেখো বাজার, মানে যেহেতু আমার কালকে মানে আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে ডোরা খোলার দিন, তো কলার থোকা লাগতো, সেটা রাত্রেবেলা মনে পড়েছে, তো সেটাই শুভ কলা আনতে গেছিলো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আর দেখা হবে নেক্সট ব্লগে।